আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। ঈদ শেষ, মানুষের ব্যস্ততা অনেকাংশেই শেষ, আমাদের ব্যস্ততা কোনো শেষ নেই। দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে ব্যস্ততা। আজকের গাড়ির উদ্দেশ্য ট্যাংরা, গাজীপুর। আর আমাদের আজকের খামার design agro park, Telihati, Tangra, Gazipur. আর এই যে গাজীপুরের যে ডিজাইন এগ্রো পার্ক, এটা কিন্তু বাংলাদেশের একটা বড় ধরনের খামার। আর এখানে বিপুল পরিমাণে ষাঁড় গরু এবং গাভী গরু লালন পালন করা হয়। এখান থেকে খাদ্য নেন এই ডিজাইন এগ্রো পার্ক কর্তৃপক্ষ মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা, সেটা গুণে মানে অতুলনীয় বলেই বাংলাদেশের যারা বড় বড় খামারের মালিক, তারা কিন্তু এখান থেকে খাদ্য প্রতিনিয়ত নিচ্ছেন এবং গরুকে তারা মোটা তাজা সহ দুধ উৎপাদনে যথেষ্ট সহায়ক ভূমিকা রাখছে বলেই আস্থা রেখেছেন তিনারা। তা আমরা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের বর্ণনা, এই খাদ্যের বর্ণনা, গাড়ির বর্ণনা বা সব ধরনের বর্ণনা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেই। আমাদের উদ্দেশ্য একটাই, সারা বাংলাদেশে মানুষকে সুষম খাদ্য মানুষের যেমন গ্রহণ করাটা অত্যন্ত জরুরি, প্রাণীদেহের জন্য গরু বাছুর বা ছাগল ভেড়া যারা আছে এদের জন্য কিন্তু এই খাদ্যটা কিন্তু অত্যন্ত জরুরি। আর এই খাদ্যটাই উৎপাদন করা হয় এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। আর সেজন্যই আমাদের এই প্রচেষ্টা আপনাদের কাছে এই খাদ্যটা ছড়িয়ে দেওয়ার। আমরা চাই বাংলাদেশের সকল খামারিরা এই ধরনের অর্গানিক খাদ্য আপনারা খাওয়ান, আপনাদের পশুকে সুস্থ রাখেন এবং মানব দেহের জন্য যে এটা অত্যন্ত উপযোগী সেটা হলো এই সুষম খাদ্য গ্রহণ করা। আমরা তাহলে নিজেরা সুস্থ থাকব। সেই লক্ষ্যেই আমাদের এই যাত্রা শুরু হয়েছে, ইনশাল্লাহ কন্টিনিউ করবে। তো আসেন আমরা একটু আব্দুল কাদের ভাই যে এই আঠাশ থেকে ত্রিশ ধরনের উপাদান দিয়ে এই খাদ্যটা তৈরি করেন, এই খাদ্যটা কি ধরনের পণ্যগুলো ব্যবহার করেন আমরা একটু একটা একটা করে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই সেই খাদ্য কণাগুলোর সঙ্গে। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতটা সময় আপনাদের সামনে এই তিরিশটা আইটেমের বর্ণনা দিলাম এবং আপনাদেরকে একটু সচিত্র দেখিয়ে দিলাম। আপনারা জানেন যেই আঠাশ তিরিশ ধরনের এই উপাদান দিয়ে যে খাদ্যটা তৈরি করা, নিঃসন্দেহে সেটার গুণগত মান সুন্দর হবেই। আর আমাদের এই খাদ্যটা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে পৌঁছে গেছে। এখন আমাদের শুধু কাজ আপনাদেরকে এই সঠিক মানটা ধরে রেখে আপনাদের সঙ্গে নিয়মিত ব্যবসা করা। আমরা সেটাই কার্যকর করছি ইনশাল্লাহ। তো আমরা কুরবানির পরে বেশ কয়েকটি গাড়ি অলরেডি চলেও গেছে। তো আজকেই আমাদের আসলে ভিডিওটা আমরা শুরু করলাম আজকেই। তো আমরা একটু আপনাদেরকে জানাতে চাই, প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই খাদ্যটা নিতে চান তাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে নাম্বারগুলো নিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন এবং ডিলারশিপ নিতে পারবেন। সেই সঙ্গে যারা এক বস্তা, দুই বস্তা, পাঁচ দশ বস্তা এরকম নিতে চান তারাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো সকলের এই সুযোগ সুবিধার কথাগুলো আমরা বললাম। সেই সঙ্গে ডিজাইন অ্যাগ্রো পার্কে তিনশো আশি বস্তা মাল নিয়ে, অর্থাৎ চোদ্দ টন মাল নিয়ে গাড়িটা ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, সেই দৃশ্যটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমরা চাই আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর সেই সঙ্গে আমরা একটু আপনাদেরকে একটু তথ্য জানিয়ে দেই, যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদের জন্য মালের দাম তেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ। এই সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সাঁইত্রিশ কেজি ওজনের মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই সুন্দর মিক্সার গোখাদ্যটা। সবাইকে আবারও ঈদ পরবর্তী শুভেচ্ছা জানিয়ে নতুন করে আমরা যখন এই আমাদের এই মিল আবার কর্মচাঞ্চল্য হয়ে উঠেছে, সেটা অব্যাহত থাকুক। সবার কাছে এই দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।